China high temper glass door, style, safety আর টেকসই সব একসাথে। আপনার আধুনিক ঘর বা অফিসের জন্য পারফেক্ট চয়েস হতে পারে এই গ্লাস ডোর। ডিজাইন, সেফটি আর কোয়ালিটি সব কিছুতেই সেরা। প্রিয় দর্শকবৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি আল মামুন। সম্মানিত ক্লায়েন্ট, আজকে আমার ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কি নিয়ে শুরু হতে যাচ্ছে। আজকে দেখাবো টেম্পার গ্লাস ডোর। এই ডোরগুলো হচ্ছে এমন একটি বিশেষ প্রক্রিয়ায় তৈরি গ্লাস, যা সাধারণ গ্লাসের চেয়েও 4-5 গুণ বেশি শক্ত এবং মোটা। এটা ভাঙলে কখনো ধারালো টুকরো হয় না, নিরাপত্তার জন্য একদম পারফেক্ট। আপনি যদি আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিসের জন্য একটু স্টাইল আর সেফটি আনতে চান, তাহলে চায়না টেম্পার গ্লাস ডোর হতে পারে আপনার বেস্ট চয়েস। আমরা শুধু ব্যবসায়িক উদ্যোক্তা বলেই বলছি না, এই ডোরগুলো হচ্ছে জনমূলক একটি প্রোডাক্ট, যা আপনার রুমের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দেবে। এই ডোরগুলো আপনারা বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা নক করতে পারেন অথবা আপনারা সরাসরি ফোন করতে পারেন। আশা করছি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন হতে পারে আপনারা যে ডোরগুলো মনে মনে খুঁজছেন সেই ডোরটা এখানে পেয়ে যেতে পারেন। আর তাছাড়া এই গ্লাস ডোরগুলো বাদেও আপনারা আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন RFL Bravo metal door, কাঠের ডোর, PVC, WPC, woody, eco door এবং কি China high temper glass door তো আপনারা দেখতে চেনই। তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিজ সুপার ফ্লাশ ডোর ও ফলস ডোর। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। আর এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম মাইশা ডোর হাউস। আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ আমার চ্যানেলে 21,000 প্লাস সাবস্ক্রাইব সম্পূর্ণ হলো। আপনাদের অনুপ্রেরণাই আমাদের এগিয়ে চলা, গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি একটি ভালো পণ্য এবং বিশ্বস্ত সেবা দীর্ঘমেয়াদী আমাদের সাফল্যের চাবিকাঠি। অনেকে হয়তো ভাবতেছেন যে শুধু বকবক করে যাচ্ছি, ডোরগুলো প্রাইসটা বলছি না কেন। দয়া করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করলেই প্রাইসগুলো জানতে পারবেন। আর তাছাড়াও আপনারা আমাদের শোরুম ভিজিট করতে চাইলে চলে আসুন ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন মদিনা ডোর সেন্টার। আর আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল হচ্ছে মাইশা ডোর হাউস। আর আমরা কখনোই 10-15 মিনিটের ভিডিও করি না, এত লং ভিডিও আসলে কেউ দেখতে চায় না। আর হয়তো অনেকে ভাবতেছেন যে শুধু ক্যামেরাটা নিয়ে এদিক সেদিক নাড়াচাড়া করতেছি। আসলেই আমি একটা দরজা দেখতে গেছে ভালো করে দেখাতে গেলে 3-4 মিনিট লাগে, ঠিক আছে? তার জন্য আমি শর্টকাট আপনাদেরকে চাচ্ছি দেখাতে, কেউ কিছু মনে করবেন না, তার জন্য আমি অনেকটা দুঃখিত। আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা সবগুলোই কালেকশন দেখতে পারবেন। আপনার বাজেট যেমনই হোক না কেন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন সকল ধরনের প্রোডাক্ট। পার্টিশন কিংবা kitchen, main door, bedroom, bathroom, kitchen, বারান্দার জন্য অ্যাভেলেবেল সকল ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে একটি ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, তারপরে যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। সম্মানিত ক্লায়েন্ট ও ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে বলে যাবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।